জি,
আচ্ছা, তেইশ লক্ষ পঞ্চাশ। নেক্সটে কি আবার আরেকটা হাইস দিই।
আর একটা হাইস আছে, এটা হলো দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা মডেল কত ভাইয়া?
জি, চাকাগুলা রিমগুলো একবার নতুন,
এই দেখেন টাকাগুলো কমপ্লিট।
সব কমপ্লিট।
এটা সিএনজি করা
হ্যাঁ, সিএনজি করা আছে, একশো তিরিশ লিটার, কাগজপত্র কমপ্লিট, ফার্স্ট পার্টি গাড়ি, এসি কমপ্লিট, মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ পাশে,
এটা দুই হাজার একের মডেল, কাগজপত্র কমপ্লিট আছে, এসি কমপ্লিট।
এসিও কমপ্লিট, পেপারসও কমপ্লিট।
জি জি, সব কমপ্লিট, সিএনজি করা আছে।
এটার দাম কেমন ধরবেন কবির ভাই?
জি, সব আপডেট।
কত দিবেন কবির ভাই?
এটা বারো লক্ষ পঞ্চাশ হাজার। আপডেট সিএনজি করা আছে, অল অপশন অটো, সানরুফ মনরুফ আছে, মাত্র সাত লক্ষ আশি হাজার টাকা দাম। একের মডেল, ছয় রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, সানরুফ আছে।
এরপর আমাদের কি থাকবে?
এরপর আরেকটা রোড আছে দেখাই, এটা দুই হাজার মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, অকটেন ড্রাইভ, এখনো সিএনজি করে না, একবারে ইনটেক গাড়িটা খুবই সুন্দর, ধরতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা, বাবা, নাম কত?
এটা দশ লাখ টাকা।
দশ লক্ষ টাকা।
জি, ছয় রেজিস্ট্রেশন, আপনার সব কিছু কমপ্লিট, পেপার সব কিছু কমপ্লিট আছে, এসি কমপ্লিট। আপনার এটার দাম দশ লক্ষ চল্লিশ হাজার টাকা।
এটা ভিতরে গেট আপ দিয়ে ভাই চমৎকার।
হ্যাঁ, খুব সুন্দর গাড়ি।
সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা অলরেডি চলে আসছি জান্নাত কার হাউস, আর আমার সাথে আছেন কবির ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জি, ভালো আছেন ভাই? এটা তো আপনার নিজের আছে।
ভালো কথা মনে করছেন শুরুতে।
শুরু করুন।
সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা অলরেডি চলে আসছি জান্নাত কার হাউস, আর আমার সাথে আছেন কবির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি মোহন ভাই, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জান্নাত কারাটের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, স্বাগতম। তো আমাদের জান্নাত কারাটে অনেকগুলো গাড়ি আছে, ইনশাল্লাহ আপনার ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ আপনার পছন্দের গাড়িটা এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, আজকে কি দিয়ে শুরু করবেন কবির ভাই?
আমাদের কাছে হাইস আছে, হাইস দিয়ে শুরু করি।
ওকে ভাইয়া বলেন, এটা মডেল কত কবির ভাই?
এটা দুই হাজার এগারো মডেল, সতেরো registration, super G L, full paid, হ্যাঁ, এসি টাচ, ভিতরে ভিতরে
হ্যাঁ, ভিতরটা ফ্রেশ আছে। হ্যাঁ ভাই,
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, সবকিছু খুবই কম সুন্দর আর কি,
এসি, টিভি, সাউন্ড সিস্টেম সব ভালো,
সব ভালো আছে।
এবং সিএনজিও করা আছে কবির ভাই?
জি, সিএনজি করা,
আচ্ছা, সিএনজি তো কনভার্সন করা আছে। যারা সুপার জিএল হাইস খোঁজেন, উনি সিরিয়াল, টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট আছে, papers update, glass light original না কবির ভাই?
সব অরিজিনাল গ্লাস।
এটা দাম কেমন ধরতেছেন আজকে?
এটা আমরা তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চাইতেছেন?
জি,
আচ্ছা, তেইশ লক্ষ পঞ্চাশ। নেক্সট কি আবার আরেকটা হাইস দিই।
আর একটা হাইস আছে, এটা হলো দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, হাফ সিলিং, ফোর ডোর, একবারে কোম্পানি ইউজ গাড়ি, একবারে ইনটেক গাড়িটা
আচ্ছা, এটা মডেল কত ভাইয়া? আচ্ছা, এটা গাড়ি কন্ডিশন ভালো আছে নাকি ভাই?
খুবই ভালো, একবারে নতুন গাড়ির ফ্লেভার আসে আর কি।
দেখেন, এটা সিলিং থেকে শুরু করে সিট কাভার, পুরো মায়ের খোলা কাটা নাই।
না, একবারে সব অরিজিনাল, গ্লাস গ্লাস কালার সবই অরিজিনাল আছে,
হ্যাঁ কবির ভাই, এসি ইঞ্জিন গিয়ার ভালো পাইবে না কবির ভাই?
সব কিছু ভালো আছে, সিএনজি করা আছে, কাগজপত্র সব কমপ্লিট।
এটা পেপারস আপডেট।
সব আপডেট।
এটা কেমন দিবেন দাম কবির ভাই?
এটা সতেরো লক্ষ টাকা, সতেরো সতেরো লাখ।
চোদ্দ সতেরো লক্ষ টাকা। ওকে, আচ্ছা, এরপর আমাদের একটা প্রাডো,
এরপরে আরো হাইসটা, আর একটা হাইস, হ্যাঁ আরো দুইটা আছে।
আরেকটা হাইস আছে নাকি? আচ্ছা, আমরা হাইসগুলো আগে দেখাই নেই, এরপর আমরা বাকি গাড়িগুলো দেখাচ্ছি।
হাইস হাইস যেহেতু দেখা যাচ্ছে, হাইস গুলো দেখা যায়।
অবশ্যই ভাইয়া, এই হচ্ছে,
এটা হচ্ছে সুপার জিএল ফুল পেড, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
আচ্ছা,
হ্যাঁ, আপনার ভিতরে উডেন শেড করা আছে, এলপিজিতে কনভার্সন করা এবং চারোটা চাকা, চারোটা রিম নতুন। হ্যাঁ, এসি কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো।
এটা ফুল পেড, এই যে ফুল পেড দেখেন তোমরা, এই দেখেন ফুল পেড ফুল সিলিং হাইস, যারা খুঁজতেছেন ভালো একটা ফ্রেশ বাজেট কমের মধ্যে, সিট কাভারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি, এটা ফুল পেড।
এটা
এবার কাগজ এক বছর দু বছর কমপ্লিট।
এটা সিএনজি কম, সিএনজি করা আছে না এলপিজি কবির ভাই?
এলপিজি, এলপিজি চাকা, জি চাকাগুলা রিমগুলো একবার নতুন।
এই দেখেন চাকাগুলো দেখছেন, চারটা চাকা এমন পাইবো না ভাই কবির ভাই?
জি জি, চারটা চাকা।
এটা কেমন দাম ধরবেন?
এটা ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আসলে অবশ্যই আমরা কমায় রাখবো ইনশাল্লাহ, বিশ ত্রিশ হাজার টাকা অনার করবো।
হাইস তো আর আছে
হ্যাঁ, আরেকটা আছে ওই পাশে এগারো মডেল, ওটাও দেখেন।
এগারো মডেল না ভাই?
হ্যাঁ, ষোলোতে রেজিস্ট্রেশন। জি,
এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। এটা ভিতর একটু দেখি আমরা,
এসিটা টাচ, উডেন সেট করা আছে।
এই দেখেন এগারো মডেল, ষোলোতে registration, super G L Hiace, full paid full ceiling.
জি জি, সিএনজিতে কনভার্সন করা আছে, চাকা টাকা সব নতুন।
চাকাগুলো দেখছেন আলহামদুলিল্লাহ ভালো আছে। উপর তো একটা গ্লাস আছে, সাইডের গ্লাসগুলো অরিজিনাল। হ্যাঁ কবির ভাই,
জি জি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গ্লাস সবই অরিজিনাল,
টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট।
সব কমপ্লিট।
এটা সিএনজি করা,
হ্যাঁ, সিএনজি করা আছে একশো তিরিশ লিটার।
এটা দাম কেমন ধরবেন কবির ভাই?
এটা তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেইশ লক্ষ পঞ্চাশ।
কত? তেইশ পঞ্চাশ, তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এরপর আমরা বাজেট কমে একটা গাড়ি দেখতেছি কবির ভাই, এটা দেখাই আমরা দুইটা।
দুইটা আছে। এটা হলো নাইনটি নাইন মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, হান্ড্রেড ওয়ার্গার, কাগজপত্র কমপ্লিট, ফার্স্ট পার্টি গাড়ি, এসি কমপ্লিট, মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা, মাত্র তিন লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, তিন লাখ বিশ,
যদি কাল কালকের ভিতরে কেউ আসে আরো দশ হাজার টাকা কমায় রাখবো।
এসি ভালো না ভাই? তিন লাখ দশ,
হ্যাঁ, তিন লাখ দশ, যদি কালকের ভিতরে কেউ আসে।
তিন লক্ষ দশ।
জি, এরপরে সব কমপ্লিট, পেপার এসি সব একবার রানিং গাড়ি, অলমোস্ট খালি নিয়েই চালাইবো।
আচ্ছা, তিন লক্ষ দশ হাজার টাকা, পেপারস কমপ্লিট। আচ্ছা, এরপর আরেকটা দেখতেছি পাশে,
এটা দুই হাজার একের মডেল, কাগজপত্র কমপ্লিট আছে, এসি কমপ্লিট।
এসিও কমপ্লিট, পেপারসও কমপ্লিট।
জি জি, সব কমপ্লিট, সিএনজি করা আছে।
এটার দাম কেমন ধরবেন কবির ভাই?
এটা তিন লাখ বিশ হাজার টাকাই।
তিন লাখ বিশ,
জি, আস্কিং প্রাইস, আসলে অবশ্যই কমায় রাখুন।
আসলে আরো দাম কমবে ইনশাল্লাহ। আচ্ছা, এরপর আমাদের কি কালেকশন থাকবে?
এরপরে আমাদের জি করোলাটা দেখাই।
জি করলা।
হ্যাঁ, এখানে একটা জি করোলা আছে,
আচ্ছা, এই যে দেখেন জি করলাটা একটু দেখাই দিই,
এটা চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, সানরুফ আছে।
এই যে সানরুফ সহ।
উইথ সানরুফ, এবং সানরুফটা গাড়ির সাথে অরিজিনাল আসতেই পাবে না ভাইয়া?
জি জি,
অ্যান্ড্রয়েড প্লেয়ার, এসি টাচ, যারা জি করলা খুঁজছিলেন এই গাড়িটা এসে দেখতে পারেন।
হ্যাঁ, এলপিজি করা আছে, কাগজপত্র সবকিছু কমপ্লিট এবং গাড়ি খুব স্মুথ, ভালো কন্ডিশন আছে।
এলপিজি করা, পেপারস আপডেট না?
জি, এলপিজি করা। জি, সব আপডেট।
কত দিবেন কবির ভাই?
এটা বারো লক্ষ পঞ্চাশ হাজার।
বারো পঞ্চাশ, বারো লক্ষ পঞ্চাশের জি করলা।
জি জি, কাগজ একবারে পঁচিশ সাল ছাব্বিশ সাল আপডেট।
আচ্ছা, পঁচিশ ছাব্বিশ পেপারস কমপ্লিট।
জি
এরপর আমাদের এই পাশে কি দেখাবো ভাইয়া?
হ্যাঁ, এটা দেখেন, এটা সুপার এক্সট্রা লিমো সাতানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, পেপার আপডেট, সিএনজি করা আছে, অল অপশন অটো, সানরুফ মনরুফ আছে, মাত্র সাত লক্ষ আশি হাজার টাকা দাম।
সানরুফ মনরুফ সহ সাত লক্ষ আশি।
জি জি
একটু দেখাই দিই আমরা এই গাড়িটা, পেপারস কমপ্লিট।
জি, সব কমপ্লিট আছে।
এই দেখ সানরুফ, ডুয়েল এসি, মনরুফ, এসি ভালো না ভাই?
জি, সব ভালো আছে, সব ভালো আছে, সব ইনশাআল্লাহ সব চেক করে নেবো।
ইঞ্জিন গিয়ার ভালো পাবে না কবির ভাই? সাত লাখ,
সাত লক্ষ আশি হাজার টাকা।
সাত লাখ আশি। আচ্ছা, এরপর আমাদের কি থাকবে?
এরপরে আরো রোড রোড আছে, এখানে দেখাই। এই যে এইটা আছে দুই হাজার একের মডেল, দুই হাজার একের মডেল, ছয় রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, সানরুফ আছে,
সানরুফ সহ,
পাল কালার, সবকিছু সুন্দর আছে, সব কমপ্লিট
সানরুফ মনরুফ সহ, এসি, পেপারস, টিভি সবকিছু কমপ্লিট।
সব।
ওকে, পাল কালার, এটা পেপারস আপডেট না কবির ভাই?
জি জি, দশ লক্ষ টাকা।
দাম কত? দশ লাখ।
জি,
আচ্ছা, দশ লক্ষ টাকা। এরপর আমাদের কি থাকবে?
এরপর আরেকটা রোড আছে দেখাই।
আচ্ছা,
এটা দুই হাজার মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, অকটেন ড্রাইভ, এখনো সিএনজি করে না, একবারে ইনটেক গাড়িটা খুবই সুন্দর।
মানে এখনো পর্যন্ত সিএনজি এলপিজি হয় নাই।
না, পার্সোনাল ইউজ করছে, তেলেই চালাইছে।
যদি কোনো ভাই সিএনজি এলপিজি করতে চান, আপনার এলাকায় যেটা সুবিধা ওটি করতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, করে নিয়ে চালাতে
সেক্ষেত্রে আপনার
একবারে কোনো এক ইঞ্চি কোনো মাইন নেই গাড়ির ভিতরে, অ্যাক্সিডেন্ট,
কবির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আলোচনা করবেন, ইনশাল্লাহ পারবেন। এটা এসিও ভালো আছে, ঠিক আছে, টিভি ব্যাক ক্যামেরা ভালো আছে,
একবার ফ্রেশ গাড়ি,
ইঞ্জিন গিয়ারও ভালো। হ্যাঁ কবির ভাই,
ইঞ্জিন গিয়ার বক্স একবারে নতুন, পাঁচ বছর ধরতে পারেন ইনশাল্লাহ।
বাবা, নাম কত?
এটা দশ লাখ টাকা।
দশ লক্ষ টাকা।
জি জি
আচ্ছা, এরপর আমাদের এক্স নোহা,
হ্যাঁ, এক্স নোয়া, এটা দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন,
এটা ভিতরটা দেখেন,
খুবই সুন্দর গাড়ি,
এই যে দেখেন ভিতরটা দেখছেন, টিভি সাউন্ড সিস্টেম সবকিছু ভালো না কবির ভাই?
সব কিছু কমপ্লিট আছে।
Seat cover,
Red one colour, দুই দুইটা আছে।
সিএনজি করা, কত দিবেন?
জি, এটা এগারো লাখ চল্লিশ হাজার টাকা।
এগারো চল্লিশ।
জি, আরেকটা আছে হলো গিয়ে আপনার, এটা দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, আপনার সব কিছু কমপ্লিট, পেপার সব কিছু কমপ্লিট আছে, এসি কমপ্লিট।
এই পাশে, এই পাশে
আপনার এটার দাম দশ লক্ষ চল্লিশ হাজার টাকা।
এটা ভিতরে গেট আপ দিয়ে ভাই চমৎকার,
হ্যাঁ, খুব সুন্দর গাড়ি এবং গাড়িগুলোতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
দেখছেন গাড়িটা?
হ্যাঁ,
দশ লাখ, এটার দাম কত দিলাম বড় ভাই?
দশ লক্ষ চল্লিশ হাজার টাকা।
দশ লাখ চল্লিশ,
এই যে এখানে একটা কেয়ার ফোর্টি টু আছে, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, নিচা ফ্লোর, হাই রুফ, একবার ফাইভ ডোর, একবারে ইনটেক গাড়ি, কোথাও কোনো এক ইঞ্চি খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
ফাইভ ডোর।
হ্যাঁ, খুব সুন্দর।
এই যে দেখেন নিচা ফ্লোরের নোয়া যারা বিশেষ করে খুঁজতেছেন বাট পাচ্ছেন না, এইটা দেখেন আইসা, এটা পেপারস কমপ্লিট আছে, এসিও কমপ্লিট আছে না কবির ভাই?
জি, সব কমপ্লিট, সব কমপ্লিট।
সবকিছু কমপ্লিট আছে।
জি, এটা প্রাইস পড়বো নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, ইনশাল্লাহ আসলে আর কমায় রাখবেন।
নয় লাখ পঞ্চাশ, নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি, একবারে ফ্রেশ গাড়ি। জি,
আচ্ছা কবির ভাই, আমরা তো চেষ্টা করলাম গাড়িগুলো দেখাই দেওয়ার জন্য, তারপরে ভালো করে যারা আসবে দেখবে, টেস্ট ড্রাইভ দিবে।
অবশ্যই আইসে দেখা চালায় এরপরে গাড়ি নেব ইনশাল্লাহ। এবং আরেকটা কথা হলো গিয়ে, আপনারা যদি কেউ আপনাদের নিজস্ব ব্যক্তিগত গাড়ি বিক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা ক্যাশ টাকা দিয়ে গাড়িগুলো কিনে নিয়ে আসবো, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক।
আচ্ছা আচ্ছা কবির ভাই, ঠিকানাটা বলে দেন আপনাদের শোরুমে।
আমাদের ঠিকানা হলো গিয়া Demra staff quarter, staff quarter stand থেকে
রামপুরা।
রামপুরা যে রোডটা গেছে দুইশো সামনে আসলে রাসেল স্টেশনের অপোজিটে
হুম, এই যে রাসেল ফিলিং স্টেশন, হ্যাঁ, এর বিপরীতে হচ্ছে গিয়া এই জান্নাত কার হাউস। এই যে এই দেখেন জান্নাত কার হাউস।
জান্নাত কারা।
ওকে, আসার আগে তারপরে নাম্বারগুলো দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে এরপর আসবেন। সবাইকে ধন্যবাদ, কবির ভাইকে ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ, আর সবার আসার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।